সো কি অবস্থা সবার, আশা করি ভালো আছেন। আজকে হচ্ছে খুবই একটা ইম্পর্টেন্ট দিন, কারণ হচ্ছে জাস্ট কিছুক্ষণ আগেই নিউজে হচ্ছে শোনা গেছে যে হচ্ছে আপনার যে ঈদের আগে এবং ঈদের পরে 6 দিন করে ট্রেইলার, বড় কি বলে ট্রাক, মালবাহী হেভি লোডেড ট্রাক, এরপর হচ্ছে যেগুলো আছে এগুলো হচ্ছে সব বন্ধ হয়ে যাবে, চলাচল বন্ধ হয়ে যাবে। তো এর পরিপ্রেক্ষিতে আমাদের কাছে কিছু চাপ পড়েছে, যেমন কিছু যারা যারা মালের অর্ডার নিয়ে রাখতো, যেমন যারা হচ্ছে ঈদের আগে বা পরে ঢালাই দিবে, হ্যাঁ, কিছু তাদের মাল স্টক করার জন্য হচ্ছে যারা একটু ব্যস্ত হয়ে গেছিল, তারা আমাদের খুবই চাপ দিচ্ছে যে হচ্ছে মাল দেওয়ার জন্য, মাল পাঠানোর জন্য, বালি পাথর পাঠানোর জন্য। সো আজকে আমাদের 3টা গাড়ি লোড হবে, 3টা ড্রাম ট্রাক লোড হবে। লোড দিয়ে আমরা কিছু চাপ কমাতে যাচ্ছি। আজকে, কালকে এবং পরশু এই 3টা দিন মোটামুটি হচ্ছে আমাদের খুবই রাশ যাবে। আর যাদের হচ্ছে মাল লাগবে তারা অবশ্যই আগে শিডিউল দিয়ে রাখবেন। এখন কিন্তু হচ্ছে ট্রান্সপোর্টেশনে একটু প্রবলেম, যেহেতু আমাদের উপরে প্রেশার পড়তেছে, আমাদেরও খুবই কষ্ট হয়ে যায় হচ্ছে ট্রান্সপোর্ট ম্যানেজ করার জন্য। আর হচ্ছে আজকে গাড়িগুলো লোড দিব, আপনারা সাথে থাকেন, দেখেন কি অবস্থা। এই যে আমাদের গাড়ি এসে পড়েছে, একের পর এক দুটি গাড়ি, এই যে রায় রায় পর এক দুটি গাড়ি এসে পড়ছে। গাড়িগুলো লোড দিয়ে দিব এখনই। একটা যাবে উত্তরা, একটা যাবে আফতাবনগর। আর রাত্রে হচ্ছে এখন কারেন্ট চলে গেছে অ্যাকচুয়ালি। তো এই গাড়ির হচ্ছে গাড়িগুলা যত তাড়াতাড়ি সম্ভব আমরা হচ্ছে মালগুলো ডেলিভারি কমপ্লিট করে দিব, কারণ হচ্ছে আমাদের টাইম খুব শর্ট, আর হচ্ছে ঈদ খুব কাছে আসছে। কবে গাড়ি টাড়ি অফ হয়ে যায় রোডের মধ্যে বলা যায় না। তাও আমরা ধরে রাখছি হচ্ছে 2 দিন আর 3 দিন টাইম আছে, 3 দিন। আজকে হচ্ছে 22 রোজা, 23 24 রোজার মধ্যে সব কমপ্লিট হয়ে যাবে। এই 3 দিনের মধ্যে আমরা আশা করি সব মাল ডেলিভারি দিয়ে দিব। হ্যাঁ,
দুদু সাইডে যাইবো, সাইডে। কমে যাবে দুদু। কথা হইলো ওটা না, মহাজন কিন্তু নাই, চালাইতে হইব।
মাহাজন মাহাজন কই গেছে আপনার?
মহাজন বেড়াইতে গেছে, বেড়াইতে।
একটা হাই দিয়া দেন।
হাই দুদু।
হ্যাঁ, গাড়ি একটা লোড হচ্ছে এখানে। গাড়ি থেকে মেঘালয় যাচ্ছে 3-4 down, 3-4 down size.
আসলে সাইজটা খুব সুন্দর। আরেকটা গাড়ি লোড হয়ে চলে গেছে অলরেডি, আরেকটা আসতেছে লোডের জন্য, ওটা অন the ওয়েতে আছে। পাইপটা কাইটা যাই ভাই, পাইপটা সরাও মিয়া, পাইপটা সরাও না, পাইপটা সরাও। আমি আরে সিগন্যাল দিছি, আগে টান দিয়ে লয়ে গেল গা।
গাড়ি তো আছে তিনটা তিনটা
ওই তিনটা গাড়ি আছে, হ্যাঁ সরো মিয়া।
ওই একজন বেরিয়েছে আটটার একটা, ওই একটা ডান দিকে একটা মাল যে ভাই না ভাই আমার কি আমার ভাই।
ওই তো গাড়ি লোড হবে হচ্ছে এখন এইটা, আমার পিছনের এইটা, ঠিক আছে। একদিনে গাড়ি আজকে একটু রাশ করে গেছে বেশি। এই যে স্টেক ভাঙ্গা, ডাইরেক্ট স্টেক ভাঙ্গা দিতেছি, ঠিক আছে। দেন দেন দেন, কে ওই যে দেন দেন দেন। বিশাল বড় গাড়ি। আল্লাহ আল্লাহ। মাল আমাদের দুইটা মেশিন অ্যাকচুয়ালি, এখানে মাল শেষ হয়ে যাওয়ার কারণে এখন এটা থেকে লোড দিতেছে। এটা হচ্ছে একদম সুন্দর 3-4 ডাউন সাইজটা, ঠিক আছে। এটা সাইজটা খুবই সুন্দর, এটা 20 মিলি ডাউনও বলা যায় হিসাবে। মালটা 20 মিলি ডাউন হিসাবে বললে খারাপ হবে না, ঠিক আছে। এদিক দিয়ে দেন 16, 18, 20, 22 সব এই মালের মধ্যে আছে। দেখতে সাইজটা দেখেন, এই যে সাইজটা অনেক সুন্দর, এই যে এখানে বোঝা যাচ্ছে। ও মাল এই একটা এক বাকেট ওভার দিয়ে।